যে ছাড়ে ছাড়ুক, আমরা তোমায় ছাড়ব না, দেবকে উদ্দেশ্য করে এমনটাই বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতের পশ্চিমবঙ্গে চলছে জোরালো নির্বাচনী প্রচারণা। শুক্রবার পশ্চিম মেদিনীপুরের পিংলায় তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী ওরফে দেবের সমর্থনে সভা করেন তৃণমূল প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এই সভাতে দেবের ভূয়সী প্রশংসা করেন মমতা। আবার এখানকার দুটি আসন জেতালে মানুষকে উপহার দেবেন বলেও ঘোষণা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে কিছুদিন আগে দেব রাজনীতি থেকে সরে যাওয়ার গুঞ্জন উঠেছিল, সেই কথা মনে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই শুক্রবার সভা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলেন, কেউ তোমাকে ছাড়তে চাইলে ছাড়ুক, আমরা তোমায় ছাড়ব না। তিনি বলেন, দেব আমাকে বলেছিল, দিদি আমাকে ছেড়ে দাও, আমি বলেছিলাম ছাড়ব না। দেব এখানে খুব ভালো কাজ করেছে, বর্ষায় বানভাসী পরিস্থিতিতে মাটিতে নেমে মানুষের পাশে থেকে কাজ করেছে, আর এখন তো খুব ভালো বক্তব্য রাখলো। আমি শুনলাম দেব এখন ভালো রাজনীতিবিদ হয়ে উঠেছে, তাই ওকে ছাড়া যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, গ্রামে মানুষ খেকো বাঘের কথা শোনা যায়, কিন্তু চাকরি খেকো বিজেপি দেখেছেন? একই সঙ্গে হাজার হাজার ছেলের চাকরি খেয়ে নিয়ে বলছে 4 সপ্তাহে টাকা ফেরত দিতে হবে 12% সুদে। যিনি রায় দিয়েছেন তার যদি চাকরি চলে যায় আর সব টাকা ফেরত চাওয়া হয়, আপনি দিতে পারবেন তো? যখন ইচ্ছে চাকরি খেয়ে নেবে, মগের মুলুক নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেন, শুধু ভোটের সময় নয়, আমি ওকে দেখেছি ঘাটালের বন্যার সময়ও মানুষকে রান্না করে খাওয়াতে, কোভিডের সময়ও ভালো সার্ভিস দিয়েছে দেব। তাই দেব ও জুন জিতলে আমি উপহার দেব ঘাটাল মাস্টার প্ল্যান। রাজনীতিতে কখনোই যোগ দেবেন না বলিউডের বিদ্যা বালান। আমি তো ইন্ডাস্ট্রিতে থাকার জন্যই এসেছি, ইন্ডাস্ট্রি কারোর বাবার জায়গা নয়। কেন বললেন অভিনেত্রী? বলিউড ইন্ডাস্ট্রির অন্দরের কথা বা অন্য কোনো বিতর্কিত প্রসঙ্গে মুখ খুলতে কখনো পিছপা হন না বিদ্যা বালান, কিন্তু রাজনীতি নৈব নৈব চ। সম্প্রতি একটি সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, রাজনীতি নিয়ে কথা বলতে ভয় করে, কি জানি বাবা কখন বয়কট করে দেবে আমাকে। অভিনেত্রী জানালেন, তার সঙ্গে কখনো এই ধরনের ঘটনা ঘটেনি। তবে বর্তমানে বিনোদন জগতের মানুষরা রাজনৈতিক মতামত দেওয়ার আগে দুবার ভাবেন। বিশেষ করে কোনো ছবি মুক্তির সময় বয়কট প্রসঙ্গে তাদের আরও সতর্ক থাকতে হয়, কারণ একটি ছবি সঙ্গে প্রায় 200 মানুষের উপার্জন জড়িয়ে থাকে। অভিনেত্রীর কথায়, কোন কথা কখন যে কার খারাপ লেগে যাবে, আমি সেই কারণে রাজনীতি থেকে দূরে দূরেই থাকি। ইন্ডাস্ট্রিতে নজরে আসতে হলে অভিনয় দক্ষতা থাকা প্রয়োজন, আবার ভালো কাজ করলেও অন্যের চক্ষুশূল হতে হয়। এই প্রসঙ্গে অভিনেত্রীর বক্তব্য, আমি যখন সবে কাজ শুরু করেছি আমাকে নিয়ে নানান কথা শুরু হতো। এবার সেটা আমার কাজ দেখে তারা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন কিনা তা জানি না। আমি তো ইন্ডাস্ট্রিতে থাকার জন্যই এসেছি, মাফ করবেন, ইন্ডাস্ট্রি কারোর বাবার জায়গা নয়।